আজকে আমাদের আলোচনা হিন্দু ধর্ম সংস্কৃতির শক্তিপীঠের অন্যতম পীঠ ত্রিপুরেশ্বরী মন্দিরকে নিয়ে। tripura সুন্দরী মন্দিরটি দেবী tripura সুন্দরী একটি হিন্দু মন্দির। স্থানীয়ভাবে এটি দেবী ত্রিপুরেশ্বরী নামে পরিচিত। মন্দিরটি tripura র রাজধানী আগরতলা থেকে 55 কিলোমিটার দূরে প্রাচীন শহর উদয়পুরে অবস্থিত। মন্দিরটিকে 51টি শক্তিপীঠের মধ্যে এক হিসাবে গণ্য করা হয়। কিংবদন্তি বলে যে সতীর ডান পা এখানে পড়েছিল। এখানে শক্তিকে tripura সুন্দরী হিসাবে উপাসনা করা হয় এবং সহচর ভৈরব ত্রিপুরেব নামে পরিচিত। প্রধান মন্দিরটি 1501 খ্রিস্টাব্দের দিল্লির মুঘল শাসনেরও পূর্বে tripura র মহারাজ ধন্যমাণিক্য কর্তৃক নির্মিত তিনটি স্তরীয় ছাদসহ একটি ঘনক্ষেত্রের ভবন, যা বাংলার এক রত্নশৈলীতে নির্মিত। প্রতি বছর দীপাবলি উপলক্ষে একটি বিখ্যাত মেলা এই মন্দিরের কাছাকাছি স্থানে অনুষ্ঠিত হয়, যা লক্ষ লক্ষ তীর্থযাত্রী পরিদর্শন করে।